তো এগুলি হচ্ছে কৃষিকাজ স্পেনের কৃষিকাজ দেখেন ইটালির মতন আসলে কৃষিকাজ রয়েছে স্পেনে যেটা আসলে বাস্তবে যে না দেখেন তো এগুলি বিশ্বাস করতে পারবেন না তো আমরা লজ্জার কথা কি বলবো লজ্জার এইগুলি কৃষিকাজ এগুলির ভিতরে মরিচ বনে রেখেছে দেখেন ইউরোপের কাজ কত কষ্ট কিন্তু তারপরও মানুষ আন ডকুমেন্ট হিসাবে এগুলি করতেছে এছাড়া কোনো ওয়ে নাই যারা আনডকুমেন্ট আছে তাদের জন্য এই ধরনের কাজগুলো করতেই হবে সো যাদের আন ডকুমেন্ট আছে তাদের এই ধরনের কাজগুলো করতে হয় কিছু করে নাই ধনে পাতা কাটতে হয় এবং একটা কাকি যদি কাটে তাহলে এক ইউরো দেয় এবং এক কাকি কাটতেও প্রায় এক মিনিট আধা ঘন্টা বা বিশ মিনিট সময় লাগে কারণ বিশটা আটি তৈরি করতে হয় এরকম চিকন চিকন সো আমি দেখাচ্ছি এটা ধনে গাছ অনেক খালি এইটা এই সিজন হচ্ছে ধনে গাছ সো দেখুন ধনে গাছ অনেকেই কাটছে ওই যে অনেক লোক আছে এখানে মানে ইন্ডিয়ান লোক আছে পাকিস্তানি লোক আছে তারপর বাংলাদেশি আছে নেপালি আছে সবাই এখানে কাটতে এবং না কাটে কিছু করে না যে পর্যন্ত আপনার রেসিডেন্ট কার্ড না পাওয়া যাবে সে পর্যন্ত এটাই এভাবেই করতে হবে এখানে প্রচুর এগ্রিকালচার কাজ আর আছে এবং যাদের আন রকম হিসাবে রয়েছে তারা এই ধরনের কাজগুলো করে এবং প্রতিদিন Me que... সাইথ ইউরো মধ্যে একটা রেঞ্জ থাকে এবং এটা হচ্ছে প্রোডাকশন এবং প্রোডাকশন ছাড়াও আছে যখন যে সিজনে যেটা আছে মনে করে মালদা পারে তারপর হচ্ছে যে আপনার বেদানা পারে তারপর মরিচ আছে এগুলি কারণ ইউরোপের লাইফটা হচ্ছে একটু কঠিন যারা আনডকুমেন্ট হিসাবে আছে এবং যারা আছে তারা তো অবশ্যই বোঝে এই পরিস্থিতিটা কি তো আসলে সবুজ ঘেরা রয়েছে এই প্রাকৃতিক সৌন্দর্য তার মধ্যেও এটা তাদের লাইফটাকে গড়ে তুলতে হয় যে পর্যন্ত ডকুমেন্ট না পাওয়া যায় সেই পর্যন্ত এটাই কাজ করতে হয় তো এখন এই যে দেখেন এটা হচ্ছে স্পেন এবং তরিপিক আলিকান এটা হচ্ছে আলিকানের মধ্যে এবং প্রচুর এক্লিগ আছে এখানে রয়েছে এবং বেশিরভাগই দেখবেন যারা ইমিগ্রেন রয়েছে এবং যাদের আন ডকুমেন্ট আছে তারাই এটা করে সো কিছু করা নাই এবং বাস্তব লাইফটাই এখানে তুলে ধরতেছি মোটামুটি আপনার পঁয়ত্রিশ থেকে তিরিশ ইউরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ষাট ইউরো মধ্যে আপনার একটা স্যালারি এখানে পায় প্রতিদিন যদি প্রতিদিন এটা করতে পারে তাহলে মাস শেষে দেখা যাচ্ছে যে পনেরোশো থেকে আঠেরোশো ইউরো মধ্যে তারা ইনকাম করতে পারে তবে একটা বাস্তব কি এখানে যদি কেউ ডকুমেন্ট থাকে তাহলে তার কাজের অভাব নাই কারণ ইতিমধ্যে আমি কয়েকটা জায়গার কাজের অভাব রয়েছি কিন্তু সেখানে সব কিছু চাই ডকুমেন্ট এবং ডকুমেন্টের জন্য এখন টোটাল এই প্রসেসটা অপেক্ষা করতে হবে এবং ডকুমেন্ট থাকলে আপনার মনে মনে মিনিমাম একটা ভালো রেঞ্জের মধ্যে আপনার বেতন পাবেন যদিও আপনি গুগলে দেখতেছেন যে বারোশো বা বারোশো ইউরো একটা বেসিক স্যালারি এসে বেশিও আপনি ইনকাম করতে পারবেন এবং সিজনাল অনুযায়ী আরও বেশি ইনকাম হয় যেটা বাস্তবে আমরা দেখতেছি এবং যেহেতু আমাদের ডকুমেন্ট নাই এবং এই কারণে এই পরিস্থিতিটা দেখতেছি Descansar ¿Vale? Sí, claro.